Surprise!
আসসালামু আলাইকুম প্রিয় মেম্বার্সরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো দীর্ঘ লম্বা সময়ের পর আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। সেটি হচ্ছে আমার PixelLab টি ওপেন করার সময় একটি Splash Screen আসে। দেখেন, এই যে আমার ছবি সহ একটি Screen আসছে ওপেন করার সময়। এই স্ক্রিনটা আপনারা আপনাদের ছবি বা Logo দিয়ে কিভাবে বসাবেন আজকের ভিডিওতে আমরা সেটাই শিখব। আমি আবার দেখাই, এই যে এই জায়গাতে ওপেন করার সময় যে স্ক্রিনটা আসে, এই স্ক্রিনটা আপনারা আপনাদের অ্যাপে কিভাবে বসাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে আমরা ছোট্ট একটি ইন্ট্রো ভিডিও দেখে আসি। ইন্ট্রো ভিডিওর পর আবার দেখা হবে। তো ইন্ট্রো ভিডিওর পর আমরা ফিরে এলাম আমাদের কাজে। ফার্স্ট অফ অল আমরা কি করব, আমাদের যে অ্যাপটা আছে আমি এটা ডিলিট করে দিই। আগে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমি নতুন একটা অ্যাপে বসিয়ে দেখাবো আপনাদেরকে। তো আমি ফ্রেশ একটা PixelLab ইনস্টল করে নেই। তো আমাদের PixelLab টি রেডি হয়ে গেছে, আমরা ওপেন করে দেখি। দেখেন আমাদের এই PixelLab এ কোনো কিছু নাই, ওপেন করার সময় কোনো কিছু শো করে নাই। এই দেখেন কিছুই শো করে নাই। তো আমরা এটাতে কিভাবে ওই Splash স্ক্রিনটা বসাবো আমাদের ছবি সহকারে সেটা দেখব। তো প্রথমে আমরা PixelLab App ওপেন করব। ওপেন করার পরে সাইজে যাব। সাইজে যাওয়ার পরে 250 দেব, 250 হাইট ওয়েট দোনোটা 250 দেব। 250 দেওয়ার পরে আমরা স্ক্রিনটা হোয়াইট দিব। হোয়াইট Screen নিলাম। হোয়াইট Screen নেওয়ার পরে আমরা একটি আমাদের ছবি নেব। আমরা গ্যালারি ওপেন করব। গ্যালারি ওপেন করার পর ব্রাউজার, এরপরে গ্যালারি থেকে আমরা একটি ছবি নেব, যে ছবিটি আমরা বসাতে চাই। যেমন আমি এই ছবিটি বসাবো, তাই এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর আমি একটু লম্বা করব, একটু মাঝ বরাবর চিকন করে বড় করে দেব। এরপরে রিলেটিভ পজিশনে দেব। এরপরে মিডল সেন্টার দোনোটা দিয়ে ওকে দেব। এরপরে ট্রান্সপারেন্ট দেব। ব্যাস, আমাদের এখানে কাজ শেষ, আমাদের ছবিটা বসানো হয়ে গেছে। এবার আমরা এটাকে সেভ দেব।
এটাকে আবার নাড়াচাড়া করা যাবে না, 250 250 হয়ে থাকবে। এরপরে সেভ টু গ্যালারি, ব্যাস আমাদের এখানে কাজ শেষ। তো আমরা কি করব, Apk এডিটরে যাব। Apk এডিটরে আসার পরে সিলেক্ট App ফাইল, এরপরে আমাদের কাঙ্ক্ষিত যে PixelLab অ্যাপটা আছে এটাতে ক্লিক করব। এরপরে ফুল এডিট, অল ফাইলস, নিচে একটা অপশন আছে ফাইলস, আমরা একটু অপেক্ষা করব। এরপরে রিসোর্স, এরপরে এই জায়গাতে বিল্ডের পাশে একটা অপশন আছে, আমরা এই অপশনটা ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট এ প্যাচ, এরপরে একটা জিপ ফাইল আছে, ওই জিপ ফাইলটা অ্যাড করতে হবে। আমি আমার ডিসক্রিপশন বক্সে এই জিপ ফাইলের লিঙ্ক দিয়ে দিব। তবে এটাতে কিছু পাসওয়ার্ড পুরো ভিডিও জুড়ে দেওয়া থাকবে, আপনারা সব কয়টা পাসওয়ার্ড কালেক্ট করে তারপরে ফাইলটি ডাউনলোড করবেন, ডাউনলোড করে আনজিপ করে নেবেন। ওই লক করা ফাইলের ভিতরেই কিন্তু এই জিপ ফাইলটা থাকবে, এটাতে কিছু করতে হবে না, শুধু আনলক করে নিলেই হবে। তো আমরা আমাদের যে ফাইলটি আছে ওটাকে সিলেক্ট করব, Splash Screen, এই যে এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর অ্যাপ্লাই the patch, এরপর আমরা একটু অপেক্ষা করব। এরপরে আমাদের সাকসেসফুল দেখাচ্ছে, মানে অ্যাড হয়ে গেছে। এরপর আমরা ক্লোজ দিব। ক্লোজ দেওয়ার পরে ডিউরেবলে আসবো। ডিউরেবলে আসার পরে এই যে Splash রাশেদ লেখা আছে, Splash রাশেদ, এটাতে আমরা লং প্রেস করে ধরে রাখবো। এরপরে রিপ্লেস আসার পরে আমাদের ফোল্ডার আসবে। আমরা যে ফোল্ডারে ওই ইমেজটা ইম্পোর্ট করছি ওই ইমেজটা সিলেক্ট করে দেব। এই যে আমাদের কাঙ্ক্ষিত ইমেজ, আমরা ইমেজটাতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেট হয়ে গেছে, দেখেন আর কিছু করতে হবে না। এরপর আমরা ব্যাক হয়ে বের হয়ে যাব। এরপর বিল্ড দিয়ে দিব, আর কোনো কাজ নাই আমাদের। এরপর আমরা একটু অপেক্ষা করব। দেখেন সবগুলা ফাইল অ্যাড হইতেছে। তবে অ্যাপটি বিল্ড করার সময় ফোনটি একটু সাইলেন্টে রাখবেন, না হলে আপনার কান টান সব ব্যথা হয়ে যাবে। এখানে মোট কথা 60টি ফাইল আছে, 60টি থেকে আমাদের 4টি পূরণ হয়েছে, মোট 60টি পূরণ হইতে হবে। তো আমরা একটু অপেক্ষা করব। দেখেন আমাদের 5টি হয়ে গেছে, আর 2টি মাত্র বাকি আছে। ব্যাস আমাদের সব ফাইল অ্যাড হয়ে গেছে। এরপর আমরা পুরানটাকে রিমুভ করে দেব, ওকে। এরপর ইনস্টল।
ইনস্টল। আমরা এরপরে একটু অপেক্ষা করব। ব্যাস, আমাদের অ্যাপটা রেডি হয়ে গেছে। এবার আমরা অ্যাপটাকে ওপেন করব। ওপেন, দেখেন আলহামদুলিল্লাহ আমাদের ইমেজটা সেট হয়ে গেছে, একদম সহজ। দেখছেন আর কোনো কাজ নাই, শুধুমাত্র এক ক্লিকেই পুরো Splash স্ক্রিনটা চেঞ্জ হয়ে গেছে। আপনারাও পারবেন যদি একটু খেয়াল করেন। এই জায়গাতে আপনারা আপনাদের Logo বসাতে পারবেন, যেটা মন চায় সেটাই বসাতে পারবেন, শুধু সাইজটা ঠিক রাখলেই হবে। তো ভিডিওটি কেমন লাগছে আমি জানি না, অবশ্য যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। আর এরপরে কোন রিলেটেড ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নামাজ পড়তে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।